সিয়াম টেবিলে বসে বই পড়ছে, এই বাক্যে ভুল কোথায়?
টেবিলে তো বসা যায় না, চেয়ারে বসতে হয়।
টেবিলে বসা যায় না, চেয়ারে বসতে হবে।
রাইট অ্যান্সার, টেবিলে বসা যায় না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, চলে আসছি জাতীয় স্মৃতিসৌধে, পেয়ে গেছি নতুন দুজন প্রতিযোগী। আপুদের পরিচয় নেবে, এরপর আমরা ধাঁধায় চলে চলে যাব। আপুর নাম?
আসসালামু আলাইকুম, আমি মুন্নি।
মুন্নি। আপুর নাম?
মোসাম্মদ রুমি।
রুমি।
জি।
আচ্ছা, রুমি আপু এবং মুন্নি আপু, আপনাদের জন্য আমার পক্ষ থেকে 5টি প্রশ্ন থাকবে। তিনটে অ্যান্সার সঠিক হলে আপনারা বিজয়ী হবেন। রেডি আপনারা?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
ওকে, আপনাদের জন্য প্রথম প্রশ্ন, সিয়াম টেবিলে বসে বই পড়ছে, এই বাক্যে ভুল কোথায়?
টেবিলে তো বসা যায় না, চেয়ারে বসতে হয়।
টেবিলে বসা যায় না, চেয়ারে বসতে হবে।
রাইট অ্যান্সার, টেবিলে বসা যায় না। সেকেন্ড প্রশ্ন, 93 থেকে 3 চলে গেলে আর কি থাকে?
90।
93 থেকে 3 চলে গেলে 9 থাকে।
9।
9 না 90?
9 9।
9 9 9।
রাইট অ্যান্সার 9। 4 নম্বর প্রশ্ন, নারী সুন্দর শাড়িতে, পুরুষ কিসে সুন্দর?
কিসে সুন্দর?
নারীতে।
পুরুষ নারীতে সুন্দর।
পুরুষ কিসে সুন্দর?
টাকাই।
আমরা রেগুলারই বলি যে নারী সুন্দর শাড়িতে, তাই না? তাহলে পুরুষ কিসে সুন্দর?
টাকা।
পুরুষ টাকায় সুন্দর। রাইট অ্যান্সার, টাকা না থাকলে পুরুষের দাম নাই। আচ্ছা, হ্যাঁ, একটা প্রশ্ন, আমরা জানি যে একজন হাজবেন্ডের বউ যদি মারা যায় তাকে কি বলা হয়?
এটা হইছে।
সরি, একজন বউয়ের জামাই যদি মারা যায় তাকে আমরা কি বলি? বিধবা। জামাইয়ের যদি বউ মারা যায় জামাইকে কি বলা হয়?
সিঙ্গেল।
তার তো বউ ছিল,
সিঙ্গেলই তো বলে।
তাও সিঙ্গেল,
অবশ্যই বউ তো নাই, ছিল নাই।
বউ ছিল।
মারা গেল। প্রশ্নটা একটু বুঝেন ভালোভাবে। বউয়ের যদি জামাই মারা যায় আমরা কি বলি? সে বিধবা।
বিধবা।
তাহলে এখন জামাইয়ের যদি বউ মারা যায় তাকে কি বলবো?
জামাইয়ের বউ মারা গেলে
এটা একটা ভাষা।
বউ ছাড়া স্বামী।
সুন্দর অ্যান্সার, তবে অ্যান্সারটি রাইট নয়। লাস্ট প্রশ্ন করব, শেষ প্রশ্ন, কোন প্রাণীর সাথে মেয়েদেরকে তুলনা করা হয়?
বলবো না।
বলেন।
না
কেন বলেন?
না না,
না না,
বলেন তো।
পড়ি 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 পড়ি।
পরি কোনো প্রাণী না, পরি তো প্রাণী না।
জানি না।
পড়ি প্রাণী না।
একটা প্রাণী আছে যে প্রাণীর সাথে মেয়েদেরকে ছেলেরা বেশি তুলনা করে।
কোন প্রাণী না?
সাপ।
টিয়া, ময়না, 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 ময়না পাখি বলে ডাকে কিন্তু ময়না।
এটা হচ্ছে ভালোবেসে ডাকে। আর একটা হচ্ছে যদি কোনো ছেলে কোনো মেয়ের উপরে রাগ করে
ময়না তো প্রাণী
সাপ সাপ, নাগিন নাগিন।
সাপ বলে, নাগিন। রাইট আনসার। আপু খুব চালাক। তবে আমরা শেষ করছি।
চারটে প্রশ্নের উত্তর দিছি।
না না, মেয়েদের পচাইলে তো নেওয়া যাবে না।
আমি পচাইছি?
হ্যাঁ, কিন্তু আপনি কিন্তু কি পাই।
আমি কিন্তু পচাই নাই, পচানোর ইচ্ছা করলে পচাইতে পারতাম, তবে পচাই নাই। দুই আপুর জন্য আমার পক্ষ থেকে দুইটা gift।
Thank you, thank you.
কেমন লাগছে ধাধা খেলে?
অনেক ভালো, আনন্দ পাইছি।
অনেক ভালো লাগছে।
আপনাকে মনে হয় কেউ সাপ বলে না?
বলে আমি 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 সাপ।
আপনি বলেন। আচ্ছা ঠিক আছে দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোন প্রতিযোগী নিয়ে।